হ্যালো গাইস, আপনাদেরকে আবার স্বাগতম আমার চ্যানেলে Talk of trees. আপনারা দেখছেন। তো আজকে যে ছাদ বাগানটা দেখাবো এটা একদম কাছারি মোড়ের খুব কাছাকাছি, পাকা রাস্তার উপরেই ছাদ বাগানটা। দেখুন, মুরারি বাবুর ছাদ বাগান। তো প্রচুর আম, বিভিন্ন রকম সাইট্রাসের প্রজাতি মানে লেবু এবং আরও অনেক কিছু, পেয়ারা, বিভিন্ন ধরনের ফলের দারুণ সমাহার। পুরো ছাদ বাগানটা দেখাবো, পুরো ভিডিওটা দেখবেন, দারুণ দারুণ চমক আছে কিছু। তো প্রথমে এক সাইড থেকে শুরু করছি। তো আচ্ছা, বাগান শুরু করার আগে একটু পরিচয় করিয়ে নিই যার ছাদ বাগান। আচ্ছা নমস্কার দাদা, বলছি আপনার পরিচয়টা আগে একটু দেবেন।
আমার নাম মুরারি মোহন প্রসাদ, আমি ব্যবসা করি আর আমার শখের এটা বাগান করি।
আচ্ছা, আমরা ঠিক কোন জায়গায় দাঁড়িয়েছি একটু বলবেন?
আমরা এটা সুনীতি রোডের উপরে একদম পোদ্দার নার্সিংহোমের পাশে।
আচ্ছা, আপনার এই বাগানের বয়স কত বছর?
বাগান 1.5 বছর বয়স।
আচ্ছা, বাগান করে এমনি মন ভালো থাকছে তো?
মন ভালো থাকে, শরীর ভালো থাকে, সব কিছু ভালো থাকে।
তো সবাইকে নিশ্চয়ই আপনিও রিকমেন্ড করবেন যে বাগান করার জন্য, যাদের ছাদে এরকম জায়গা আছে।
বাগান, হ্যাঁ, বাগান করুক, একটু কিছু দু চারটা গাছ লাগাক, তাতে দেখবেন শরীরটা ভালো থাকে, মনও ফ্রেশ থাকবে।
এবং তার থেকে বড় কথা হচ্ছে এটা তো ঠিক থাকবে অবশ্যই, পরিবেশেরও একটা ইম্প্যাক্ট পড়বে।
হ্যাঁ, পরিবেশে, হ্যাঁ, পরিবেশ দূষণটা একটু, হুম,
যে প্রতিটা ছাদে যদি এরকম বাগান থাকে তো অটোমেটিক কিন্তু পরিবেশের উপর কিছুটা এফেক্ট পড়বেই।
হ্যাঁ হ্যাঁ, পড়বে, সেটা স্বাভাবিক এটা। আর সবাইকে বলবো যাতে তারাও দু চারটা ছাদে লাগাক, একটু জায়গা থাকলে সেখানেও লাগাক, গাছ লাগালে মনও একটু ভালো থাকে আর পরিবেশও পরিষ্কার থাকে।
আচ্ছা, একটু এবার গাছগুলো সম্বন্ধে আসি। এটা তো গোলাপগুলো কিভাবে কি করেন?
গোলাপগুলো বর্ষার সময় অসুবিধা হয়, শীতের সময় একটু প্রুনিং করে, শীতকাল আগে আগে প্রুনিং করে নিলে তারপরে ঠিক হয়ে যেত।
একদম ঠিক হয়ে যাবে। আচ্ছা, এটা জবা, এটা কি ভ্যারাইটির জবা?
এটা ব্যাঙ্গালোর ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা, প্রথমে আসি এগুলো। আচ্ছা, আপেল মনে হচ্ছে এটা।
হ্যাঁ, আপেল এটা।
ওইটাকে এখনো মানে পটে দেননি?
না, এখনো দিইনি, এটা জাস্ট আনছি, 2 মাস হলো আনছি, বর্ষার জন্য দিতে পারি।
ও আচ্ছা আচ্ছা, এবার এটা দেখাই কামরাঙ্গা গাছ টবের মধ্যে। দেখুন কি হারে ফলন কামরাঙ্গা, দেখুন থোকায় থোকায় কামরাঙ্গা ধরে আছে ছাদের এই ছোট্ট একটা, এই 12 ইঞ্চি বোধহয় হবে এই টবটা, 12 ইঞ্চি টবের মধ্যে দেখুন ফলন, দেখুন শুধু থোকায় থোকায় কামরাঙ্গা, প্রচুর অগুন্তি, গুণে শেষ করা যাবে না এতগুলো কামরাঙ্গা এই ছাদের মধ্যেই। দেখুন কামরাঙ্গা, দেখুন শুধু শুধু একদিকে নয়, চারিদিকে ডালে থোকায় থোকায় কামরাঙ্গা হয়ে আছে, প্রচুর ফলন, দারুণ কামরাঙ্গাটা। এটা কি ভ্যারাইটির কামরাঙ্গা?
গ্রাফটিং করা আছে, গ্রাফটিং করছিলাম তো এটা। হ্যাঁ,
এটা কি ভ্যারাইটির কামরাঙ্গা?
এটা থাই কামরাঙা, মিষ্টি এটা।
মানে মিষ্টি আর কি। আচ্ছা, কামরাঙ্গাটা দেখলেন, এরপরে দেখাই এটাও একটা জবা গাছ, খুব সুন্দর শেপে করা। এই জবা গাছটাকে আপনি ওই প্রুন করে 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 এরকম শেপ করে, এটা বয়স নিশ্চয়ই একটু বেশি হবে।
এটা থেকে 3 বছর বয়স।
3 বছর। দেখুন জবা গাছকে যদি প্রুন করে রাখতে পারেন কি সুন্দর চেহারা নেয়, একটু শুধু দেখুন। মোটামুটি 12 ইঞ্চি টবে একটা জবা গাছ বসানো, খুব সুন্দর একদম শেপ নিয়েছে। তো আপনারাও প্রুন করে এরকম জবা গাছগুলোকে ছাদে কিন্তু রাখতে পারেন। হাতে গ্রাফটিং করে আবার চারা তৈরি, এবং চারাটাও দেখুন বেশ সুন্দর।
এটা করে অন্য একজন আমাকে অন্য একজন করে দিয়ে গেছে, এলা গাছ ছিল নিজে।
আচ্ছা, কমলা লেবু, আচ্ছা রামরঙ্গন।
এটা দামদম এটা
আচ্ছা এই যে রামরঙ্গন দেখুন প্রচুর ফলন, মানে থোকায় থোকায় ধরে আছে, গুনে শেষ করা যাবে না, এত ফলন হয়ে আছে ছাদের মধ্যে। দেখুন এখন কি সম্ভব না, সব কিছু সম্ভব। তাই বলছি আপনারা প্রত্যেকে ছাদে এখন বাগান করুন, ফল বাগান করুন। ফুল তো রাখবেনই, ফল বাগান অবশ্যই একটু করুন। নিজের হাতে বিষমুক্ত ফল যখন খাবেন সেটার টেস্টই আলাদা। আর পাশে আরেকটা আসি, এইটা
এটা আমাকে দার্জিলিং কমলা বলে দিচ্ছিল,
আচ্ছা দার্জিলিং কমলা, এবং তার পাশে এই আরেকটা, এটা সিকি মোসাম্বিরই কোনো ভ্যারাইটি, ইন্ডিয়ান সিকি। তার পাশেরটা পাকিস্তানি কমলা।
পাকিস্তানি কমলা।
দেখুন কমলা, মালটা, মোসাম্বির কত রকম ভ্যারাইটি। এই একটা পেয়ারা গাছ দেখাই, এটা একটু পুরনো, এটা কতদিনের পুরনো?
এটা অনেক 5-6 বছর পুরনো, ফল হয়নি এখনো, ফল হচ্ছে না।
আচ্ছা ফল হয় না, ও আচ্ছা লোকাল আর কি সে।
এটা বীজের গাছ ছিল।
তো এবার আরও দেখাই একটা জাম গাছ, তো এটা
এটা হচ্ছে থাই কিং বলে, থাই বড় জাম গাছ।
তাই বড়, হ্যাঁ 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 জাম হয়েছিল।
হ্যাঁ, প্রায় 150 গ্রামের মতো হয় এক একটা। জাম হয়নি, ফুল হয়েছিল কিন্তু রোদের জন্য কেটে নিয়েছে।
তো গাছটার চেহারা দেখুন, থাইকিং, পাতার সাইজ দেখে বুঝবেন যে এটা বড় সাইজের জাম হবে, বিশাল পাতা। তো এরকম থাইকিং একটা যদি ছাদে লাগান, এটাতে কিন্তু মানে খুব অল্প কয়েকটা জামই মোটামুটি 1 কেজি হয়ে যায়। বেশ বড় সাইজের জাম এবং ভালো হয় খেতে।
এটা দেখাচ্ছি, এটা টেকটা নাই এখানে,
আচ্ছা ঠিক আছে, ট্যাগের ইস্যু নেই, দরকার নেই, থাইকিং হবে, পাতা মোটামুটি বলছে যে।
নেই।
আর এইদিকে একটা সবেদা গাছ লাগানো, এটা ল্যাংচা সবেদা, তো ফুল এসছে।
ল্যাংচা সবেদা, এটা ফলও ছিল, ফল হচ্ছিল।
আচ্ছা ফল এটা হারভেস্ট করা হয়ে গেছে। এই একটা পেয়ারা লাগানো আছে, এটা কি পেয়ারা?
গোল্ডেন 7
আচ্ছা গোল্ডেন 7 পেয়ারা। আর গ্রো ব্যাগে দেওয়া, আপনাদের এই গ্রো ব্যাগেও আপনারা করতে পারেন। এটা কি?
বাড়ি ফোর এটা।
আচ্ছা বাড়ি 4। দেখুন গাছের শেপ দেখুন, খুব সুন্দর, একদম ছাদের জন্য আদর্শ শেপের গাছ, ঝোপালো, প্রুন করে করা হয়েছে এগুলোকে। এটা গৌরমতি, এটা গৌরমতি।
এটা পড়ে গেছে আমটা,
আচ্ছা এর সঙ্গে দেখাই, আম পড়ে গেছে, দু একটা আম দেখাই। এটাও কি কাটিমনের নাকি?
এটা কাটিং, এটা
আচ্ছা এখানে আরও একটা কাটিমন পড়ে গেছে। তো যাক ভালো হয়েছে দর্শক, আপনাদেরকে দেখাবো এই কাটিমন এই যে কাটিমন, আরও এটাও কাটিমন, কালার দেখুন খুব সুন্দর, একদম পেকে দারুণ হলুদ হয়ে আছে, খুব সুন্দর একটা কাটিমন হচ্ছে। আমি বারে বারে রিকমেন্ড করি যারা ছাদে বাগান করছেন কাটিমন অবশ্যই করবেন। কাটিমন গাছটা আপনাদের নিরাশ করবে না, প্রতি বছর দুবার করে ফলন দেবে এবং দারুণ স্বাদের একটা আম। হ্যাঁ, বিদেশি আম বাকি ভ্যারাইটিগুলোর মতন কালারফুল না ঠিকই, কিন্তু প্রচুর গুণে ভরপুর এই আমটা। যেরকম খেতে ভালো, আঁশলেস এবং আটিটাও পাতলা, দারুণ আম। এই আমটা সবাই কিন্তু ছাদ বাগানে লাগাবেন। তো কাটিমন তো আপনি খেয়েছেন, আপনার কাটিমন সম্বন্ধে রিভিউ কীরকম?
হ্যাঁ, খেয়েছি। খুব ভালো, খুব ভালো। 2 বছর, বছরে দুইবার হয়। আর খুব মিষ্টি, আর এটা স্বাদে গন্ধে অতুলনীয়।
তো ছাদ বাগান যারা হয় তাদেরকে
এটা হ্যাঁ, এটা একটা লাগাতেই পারে, এটা লাগানো খুব ভালো হয়। হ্যাঁ, অবশ্যই।
অবশ্যই একদম হ্যাঁ। আর একটা ব্যানানা বোধ হয়, ব্যানানা আছে, ব্যানানাও দেখাবো আপনাদেরকে।
ব্যানানা, যেটা
তো এই আরেকটা দেখাই, আরেকটা জামরুল। এটা কি জামরুল বললেন?
ডালহারি চম্পা,
ডালহারি চম্পা জামরুল। এটাও বেশ কিন্তু ভালো ভ্যারাইটি একটা। এই জামরুল গাছটা আপনারা লাগাতে পারেন। এইদিকে দেখুন, মানে আম প্রচুর আম আছে, আমে আসবো এখনই, তার আগে দেখুন এইটা কিউজাই। আচ্ছা আচ্ছা, ও কালার এসছে, বাহ। কিউজাই সাধারণত কালার চট করে নেয় না, এটা রোদের জন্য সুন্দর কালার পেয়ে গেছে। কাঁচা মিঠা আম, এই যাদের কাঁচা মিঠা আম পছন্দ তাদের জন্য আমি বলবো এটা একদম আমার সেরা ভ্যারাইটি, বেশ বড় এবং কাঁচা মিঠা। তো কিউজাইও ছাদে কিন্তু আপনারা একটা অবশ্যই লাগাতে পারেন। চারা কোথায় পাবেন সেগুলো আমার ইউটিউব চ্যানেলে বলা আছে আগের নার্সারি ভিডিওগুলো। খাই আমটার শুধু কালার দেখুন কি সুন্দর কালার এসছে।
এটা কিং অফ চাকাপাত।
কিং অফ চাকাপাত, এই কিং অফ চাকাপাত দেখুন, এটা অনেক সময় আরও বড় হয় অনেকটা, হয়তো আরও বড় হলেও হতে পারে। ব্যানানা পাশে ঝুলে আসে। তো কিং অফ চাকাপাতও লাগাতে পারেন, কিন্তু এটা খুব বেশি ফলন আশা করবেন না, কারণ অনেক বড় সাইজের আম হয়তো প্রতিটা ডালে একটা করেই সেট হবে। এবার ব্যানানা ম্যাঙ্গো দেখুন, কালারও চলে এসছে অলরেডি, একদম হলুদ হয়ে যাচ্ছে। এটাও আর দুই একে হয়তো এটাও পেকে যাবে দুই একে। তো এটা দেখুন পুষা সুরিয়া, এটাও কিন্তু বেশ ভালো আদর্শ, এটাও ছাদ বাগানের জন্য। আর এইখানে দেখুন মিয়াজাকি, দেখুন বেশ বড় সাইজের মিয়াজাকি একটা, এটাও ধরে আছে। মিয়াজাকি তো অবশ্যই একটা লাগাতে পারেনি, কারণ এটা শখের, মানে এত প্রচার হয়েছে আমটা। যদিও বলবো মিয়াজাকি ওই কিছুটা নামে কাটাও বলবো, মানে গুণাগুণ অনেক ভালো ঠিকই, কিন্তু টেস্টের দিক থেকে বলবো নামে কাটার মতো, মানে খুব বেশি মিষ্টি না, হালকা একটু টক স্বাদে মিষ্টি। কিন্তু এটা শেপটা, এটা কিন্তু চাকাপাত, কিং অফ চাকাপাত,
না, চাকাপাত না, এটা আমাকে চ্যাংমাই, চ্যাংমাই,
এটা কিং অফ চাকাপাত। মোটামুটি আমি মানে প্রায় 80% শিওর এটা কিং অফ চাকাপাত।
এই যে এখানে চ্যাংমাই ট্যাগ আছে এখানটায়।
কিন্তু একটু চিয়াংমাই এত মোটা হয় না, চিয়াংমাই লম্বা চিকন হবে।
হ্যাঁ, হতে পারে সেটা।
এটা কিং অফ চাকাপাত একদম, মানে শেপটাই বলছে কিং অফ চাকাপাত। আরও মিয়াজাকি এখানে আরও দুটো ধরে আছে এটা, এবং গাছটাও খুব সুন্দর শেপ নিয়েছে। এবার আসি লেবুর কিছু ভ্যারাইটি এদিকে আরও আছে। এই আরও একটা এই সিকি সম্ভবত এটাও, এইটা কি, এটা পাশেরটা?
হ্যাঁ, ইন্ডিয়ান সিটি এটা। হ্যাঁ, বলতে পারলাম না, এটা ট্যাগ নাই তো বলতে পারলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটাও একই টাইপের। হ্যাঁ,
এইটা হলো ডোকোপন, এটা এরকম বড় হয়, হ্যাঁ বড় হয়।
ও ডেকোপন। আচ্ছা, এটা তো বেশ বড় সড়ো সাইজের হবে। ডেকোপন ফলন আসলে আমাকে একটু এরপরে জানাবেন, আসবো ভিডিও করতে।
ঠিক ফলটা হয়েছিল কিন্তু ফলটা পড়ে গেছে।
আচ্ছা, এইবার দেখাই আনার, এটা কি ভ্যারাইটির?
এটা আমাকে গণেশ বলে দিছিল,
আচ্ছা, গণেশ। দেখুন বেশ দুটা ধরে আছে। এইবার আসছি আরও এদিকে, এই যে দেখুন জবাটা, এটা কি ছোট সাইজেরই জবা?
এরকম সাইজ হয় এটা।
একদম ছোট্ট জবা দেখুন, কিন্তু খুব সুন্দর মিষ্টি, একদম লাল কালারের জবা। এদিকে ড্রাগনও আছে, ড্রাগনও দেখা যখন, এই দেখুন ড্রাগন ধরে আছে ছাদে, আপনারা কিন্তু এরকম ড্রাগন বসাতেই পারেন। দেখুন কার ভালো লাগবে না এই সবেদা গাছটি, কি সুন্দর ঝোপালো আকার ছাদে। তো এরকম গাছ লাগান, দেখবেন মন মেজাজ মন এত ভালো থাকবে। মানে এরকম ঝোপালো গাছ, কি সুন্দর এরকম গাছ যখন ছাদে উঠে দেখবেন এরকম আপনার নিজস্ব একটা গাছ তৈরি করেছেন যেটা এরকম ঝোপালো শেপে, তো কার না ভালো লাগবে। এটা কতদিন বয়স এটার?
দুটো হয়ে আছে, এটা 1.5 বছর, দুটো হয়ে আছে এখানে।
1.5 বছর। এইবার এই লেবুটাতে দেখুন, এটা কি প্রজাতির?
এটা নাম ঠিক জানা নেই, আমার আমাকে দার্জিলিং বলছিল কিন্তু।
আচ্ছা দার্জিলিং। আচ্ছা যাই হোক, পরে পেকে গেলে খেলে বোঝা যাবে যে মিষ্টি কিনা। আমাদের উদ্দেশ্য তো একটাই যে টেস্ট যাতে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
এইবার এটাও দেখুন, এগুলো পাকলে অবশ্যই বলবেন, আবার রিভিউ করতে আসবো।
হুম,
তো দেখুন এটাও কিন্তু অসম্ভব ফলন এবং কি সুন্দর শেপে গাছটা, মানে ছাদ বাগানের জন্য একদম আদর্শ গাছ এগুলো সব। একটা পেয়ারা দেখাই, বেশ বড় সাইজের পেয়ারা, এইদিকেও পেয়ারা ধরে আছে এবং সব জোড়ায় জোড়ায় সব পেয়ারা। তো এরকম পেয়ারা গাছও একটা কিন্তু লাগাতে পারেন আপনারা। এইদিকে আরও পেয়ারা গাছ আছে। এবার কুল দেখাই। আচ্ছা আরও একটা পেয়ারার সঙ্গে দেখিনি, এইটা দেখুন। এই পেয়ারা গাছটার বয়স কত হবে?
এটা 1.5 বছর বয়স,
আচ্ছা, এটা রিপোর্টিং হলে বোধহয় আরও বেশি হতো না?
আরো বেশি। হ্যাঁ হ্যাঁ, দুধ হয়ে গেছে, ফেটেও গেছে, টপটাও ফেটে গেছে।
রুট বাউন্ড অলরেডি হয়ে গেছে, একদম রুট বাউন্ড হয়ে গেছে এটা।
এটা
তো আপনাদের দেখাই, যে সমস্ত গাছ ও চাইবে যে আমার বড় জায়গা চাই, এর কিন্তু রুট বাউন্ড হয়ে গেছে। দেখুন চারিদিকের শেকড় একদম ঘিরে ধরে আছে। তো এইরকম যাদের হয়ে যাবে অবশ্যই টপটাকে চেঞ্জ করে দেবেন, রিপোর্টিং করে দেবেন, দেখবেন ফলন আরও বেশি হবে। এবার আসি একটু কুলে। কুল দেখুন, এটা কি কুল?
এটা আমাকে ভারত সুন্দরী বলছিল, কালার আসবে না এই অফ সিজনে ফুল তো ফুল অফ সিজনে।
ভারত সুন্দরী। আচ্ছা, কালার আসলে পরে বোঝা যাবে। ও অফ, হ্যাঁ, তবে অফ সিজনে কুলটা না নেওয়াই ভালো, তাতে কি সিজনেরটা খুব সুন্দর হয়, সিজনে প্রচুর হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অফ সিজন।
এটাও একই কি?
হুম হুম, এটা বাউ ফুল ছিল।
এটাও তো গোল টাইপের দেখছি। এইটা একটু আলাদা শেপে, বাউকুল, হ্যাঁ লম্বা টাইপের একটু।
এটা
এই বাউকুল, ভারত সুন্দরী কুল তো মানে অসম্ভব কুল, দারুণ সুন্দর কুল। এই দেখুন কুল, এটা সিজন না, কিন্তু তারপরেও দেখুন অফ সিজনেও কত কুল হয়ে আছে।
সিজনের সময় কালারটা ভালো হয়, অযত্নে হয়েছে এটা, একদম কোনো যত্ন হয়নি, নিজের থেকে এগুলো হয়েছে, নিজের থেকে বড় হয়েছে, নিজে হয়েছে। তো খালি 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 জল দেওয়াটা খালি করছে, আর কিচ্ছু দেয়নি এখানে, কিচ্ছু দেয়নি, আমি কিচ্ছু দেইনি।
মানে এই কুল গাছে কোনো সার বা কিছু দেওয়া নেই।
ফুল হওয়ার পর কি খালি পুনিং করেছিলাম আর ছেড়ে দিয়েছিলাম গাছটাকে নিজে থেকে।
বাহ, দেখুন তো ছাদে এরকম কুল গাছ কিন্তু আপনারা লাগাতে পারেন। আপনারা রঙের 20 লিটার ড্রাম সেটাতেও বসাতে পারেন, 20 লিটার ড্রামে বসানো। আর এটার বয়স কীরকম গাছগুলোর?
এটা বয়স 1.5 বছর গাছ।
আচ্ছা, দেড় বছরে দেখুন একটা হার্ড পুনিং করা হয়েছিল বোধহয় ডাল কাটা। তো 1.5 বছরে দেখুন গাছের শেপ কিন্তু দারুণ সুন্দর শেপ। তো এইবার আরও কিছু আম গাছ আছে দেখাই আপনাদের, বেশ কিছু। আচ্ছা, এই কুল গাছগুলো কি ওই, আচ্ছা এইখানে আরেকটা আম দেখাই।
এটা তাইওয়ান রেড ছিল,
ও আচ্ছা, একটু আমটা দেখাই, ওই যে যেটা পড়ে গেল এখনই।
এটা তাইওয়ান রেড।
আচ্ছা, একটু আমটা ওইটা বের করবেন যেটা। তো তাইওয়ান রেড, এটারও আমের কালার এবং সাইজ দেখুন। এই যে দেখুন, বেশ বড় আম, এক হাত পুরো একদম আমটা, এবং কালারফুল আম একটা তাইওয়ান রেড, এটাও লাগাতে পারেন। কিন্তু এগুলো যেগুলো খুব বড় প্রজাতির সেগুলোতে কিন্তু মানে ফলন তুলনামূলক একটু কম হবে, যেহেতু বড় তো ছোট গাছ আর কত ওয়েট নিতে পারে। তো এই আরেকটা আনার দেখাই, প্রচুর ফুল এসছে। এটা কি ভ্যারাইটির?
এটা আমাকে GM2 বলছিল।
আচ্ছা, তো এইদিকে অনেকগুলো আনার গাছ অলরেডি আছে। তো প্রচুর আনার, আম, সবেদা এবং কুল, এগুলো আমরা অনেক দেখতে পেলাম। তো আপনারাও কিন্তু ছাদে এই ফলগুলো যেগুলো দেখালাম এবং বিভিন্ন ধরনের সাইট্রাস প্রজাতি মানে মালটা, মুসাম্বি, এগুলো কিন্তু ছাদে লাগাতেই পারেন। আর একটা দেখাই, আমের সাইজ দেখুন, এটাও প্রায় এক হাতে ধরা যাবে না এরকম সাইজ, এটাও বেশ বিরাট একটা আম। আর একটা, এইটা কি আম? এখানে আরও একটা দেখছি, এটা কি?
এটা অরুণিমা,
অরুণিমা। এই যে অরুণিমা, এটাও কিন্তু আমাদের দেশীয় প্রজাতির, কিন্তু দারুণ আম। অরুণিমা, অরুণিকা, অম্বিকা, এই তিনটা প্রজাতি আমাদের দেশীয় প্রজাতির ভ্যারাইটির আপনারা ছাদে লাগান। একটু কালারফুল বিদেশি আমের মতন হবে, কিন্তু দারুণ আম। এগুলোও কিন্তু আপনারা লাগাতে পারেন। আর একটা দেখাই, এই যে কাটিমন বলছিলাম না ছাদ বাগানে লাগান, বারে বারে কাটিমনের কথাও বলি এই কারণে যে কাটিমনটা দেখুন, এই যে গাছটায়, এটাতে কিন্তু এখন সবে গুটি সেট হয়েছে। তো যখন চারিদিকে কোথাও আম পাওয়া যাবে না, তো এই দাদা কিন্তু তখনও বাড়িতে বসে আম খাবে। দেখুন প্রচুর আম ধরে আছে, এটা তো অনেক গুটি সেট হয়ে গেছে। এখান থেকে প্রতিটা ডালে যদি দুটা তিনটা করেও মানে হয়, তাও অনেক আম হয়ে যাবে। তো এটা কি আঙুর?
এটা আঙুর। এটা 1 বছর বয়স হয়নি, ফল হয়নি, 1 বছর হয়নি গাছটা।
আচ্ছা, আঙুর ফলন এসেছিল। আচ্ছা আচ্ছা, তো দেখুন ছাদে এইভাবে আঙুর ফলানো সম্ভব এখন, এবং কারণ আমাদের এদিকে এখন আঙুর হচ্ছে, কিছু কিছু ভ্যারাইটি আছে।
আগামীতে ফল হয়তো চলে আসবে।
এটা কি ভ্যারাইটির এই আঙুরটা?
এটা বাইকনুর বলছিল আমাকে।
আচ্ছা আচ্ছা, তো ছাদ বাগানে আপনারা কিন্তু আঙুরও এইভাবে লাগাতে পারেন, সবেদা, এরকম ছাদ বাগানও আপনারা কিন্তু সবেদা লাগাতে পারেন।
ভিডিওটা অনেক বড় হলো, তারপরেও যারা শেষ পর্যন্ত দেখলেন অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আমার এই ছোট্ট প্রয়াস যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আপনারা যদি এই পুরো ভিডিও দেখার পরে নিজে উৎসাহিত হয়ে যদি একটা গাছও লাগান, সেটা তো মনে করবো আমি সার্থক। তো গাছ লাগান, পরিবেশ বাঁচান। পরবর্তীতে আপনাদের টেস্ট রিভিউ বা আমের রিভিউগুলোও দেখাবো, বা এই কমলা লেবু পাকলে কীরকম হয় এগুলো, তার জন্য ভিডিওতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটিকে ছড়িয়ে দিন গাছপ্রেমীদের কাছে, যারা গাছ লাগাতে ভালোবাসেন তাদের কাছে অবশ্যই ভিডিওটি ছড়িয়ে দিন, তারাও দেখুক যে গাছে আরও কীভাবে পরিচর্যা করে এরকম ছাদ বাগানে প্রচুর ফলন ফলানো সম্ভব। তো অবশ্যই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। ধন্যবাদ।